পুলিশ কর্মীর সাহায্যে নবজীবনে নতুন জীবন পেলেন গৃহহীন বৃদ্ধ। পরিবার থেকেও নেই, পথে পথে ঘুরে দোকানের সামনে, মন্দিরে কোনোভাবে দিন কাটছিল চুঁচুড়ার বৃদ্ধ বিমল বিশ্বাসের। নিরাশ্রয় বৃদ্ধকে আশ্রয় দিলেন পুলিশ কর্মী সুকুমার উপাধ্যায়। কালী মন্দির থেকে তুলে নিয়ে গিয়ে নবজীবনে থাকার ব্যবস্থা করলেন। আশ্রয় পেয়ে পুলিশ কর্মীকে জড়িয়ে ধরে কান্না বৃদ্ধের, চোখের জল মুছলেন পুলিশ কর্মীও। বেশ কিছুদিন ধরে চুঁচুড়া চকবাজারে একটি ফার্নিচারের দোকানের সামনে আশ্রয় নিয়েছিলেন ষাটোর্ধ্ব বিমল বিশ্বাস। একসময় গাড়ি চালাতেন, থাকতেন হেমন্ত বসু কলোনির ভাড়া বাড়িতে। বয়সের কারণে এখন আর কাজ করতে পারেন না, বাড়ি ভাড়াও দিতে পারেননি, তাই নিরাশ্রয় হতে হয়। শহরের গৃহহীন মানুষদের আশ্রয় দেওয়ার জন্য চুঁচুড়া পুরসভার উদ্যোগে কয়েকদিন আগেই চালু হয় নবজীবন। পুলিশ কর্মী বলেন, নিজের যেটুকু ক্ষমতা সেটুকু দিয়েই মানুষের পাশে দাঁড়ালে কিছু মানুষের উপকার হয়। সবারই যদি কিছু কিছু চেষ্টা থাকে, সেটা তখন অনেক মানুষের কাজে লাগে।
না, আমাকে আহ, কয়েকদিন আগে ওখান থেকেই একজন ফোন করে, অভিজিৎ বলে। ও আমাকে বলে যে দাদা, আমাদের এখানে একজন কাকা আছেন, এরকম রাস্তায় রাস্তায় ঘুরে বেড়ায় আর দোকানের শেডের নিচে ঘুমায়, তো যদি ওর একটা কোথাও থাকার ব্যবস্থা হয় তো খুব ভালো হয়। ওকে পরিবারের কেউ দেখে না, ওর স্ত্রী ছেলে মেয়ে সবাই আছে, সবাই ওকে ছেড়ে দিয়ে চলে গেছে। তো আমি বললাম ঠিক আছে, আমি এবার গিয়ে ওনার সাথে পরিচয় করবো, দেখবো। বিশেষ করে ঘটনার সূত্রপাত আমাদের এখানে আহ, কিছুদিন আগে বৃষ্টিপাত হয়েছিল। তো বৃ- বৃষ্টি যখন রাত্রেবেলায় হয় তখন একটা শীতের আমেজ, সে সময় উনি কোনো একটা দোকানের শেডের নিচে কম্বল ঢাকা দিয়ে ঘুমোচ্ছিলেন। তো ভোরবেলা কোনো এক আগন্তুক বা অন্য এক অপরিচিত ব্যক্তি এসে ওর কম্বলটা ছিনিয়ে নেওয়ার চেষ্টা করে, তো কম্বল দিতে অস্বীকার করে। তারপর ওকে খুব মারধর করে। মারধর করার পর ওর হাতে পায়ে চোট লেগে যায় এবং ওখানে মারধর করে কম্বলটা কেড়ে নিয়ে ওখানে ওকে ফেলে দিয়ে চলে যায়। তারপরে থেকে ঘটনার সূত্রপাত হওয়ার পর থেকে ওরা আরো একটু বেশি জোরদার করে যে এই মানুষটিকে কোথাও একটা আশ্রয়ের ব্যবস্থা করতে হবে। তো ওরা আমার সঙ্গে যোগাযোগ করে। আমি কয়েকদিন ওর সঙ্গে যাতায়াত ক- করতে থাকি এবং ওকে খাবার দাবার, ওর যে কম্বল নিয়ে চলে গেলে সেই নতুন কম্বল, জামা কাপড়, খাবার, কেক, বিস্কুট সমস্ত কিছুই দিয়ে মানে গিয়ে গিয়ে ওকে দিয়ে আসতাম। তারপরে প্রথম দিনও কোনো কথা বলতে চায়নি। আস্তে আস্তে ওর পাশে বসে প্রায় ঘন্টা দুয়েক আস্তে আস্তে বাচ্চা ছেলের মতো গল্প করার পর ও ভিতরের যে সমস্ত ক্ষোভ সেই সমস্ত ও আমার কাছে উগরে দেয় যে আমি খুব কষ্টের মধ্যে আছি, পরিবারের লোক আমাকে কেউ দেখে না। এই তো আমি চেষ্টা করলাম যদি এই লোকটিকে কোথাও একটি ব্যবস্থা করা যায়। এই চিন্তা ভাবনা করতে করতে হঠাৎ করে আমাদের এই শহরের মাঝে এই যে এই গৃহহীন মানুষদের জন্য যে আশ্রয়স্থল এটি হয়েছে, এটি আমার নজরে আসে, এটি উদ্বোধন হয় এবং আমি চিন্তা ভাবনা করলাম যে এটাতে যদি ওনাকে শিফটিং করা যায়। সেই অনুযায়ী আমি পৌরসভার যারা আধিকারিক আছে তাদের সাথে যোগাযোগ করি। যোগাযোগ করার পর ওনার ভোটার কার্ড, আধার কার্ড জোগাড় করি।
তো এখন এই মুহূর্তে পৌরসভা থেকে পারমিশনও হয়েছে ওনার এখানে থাকার জন্যে। আর আমারও ভালো লাগছে যে লোকটি দীর্ঘদিন রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াতো এবং বিভিন্ন দোকানের শেডের নিচে রাত্রেবেলায় ঘুমাতো বৃষ্টিপাত হলে শীতের দিনে, ওই মানুষটিকে এখানে আশ্রয় দিতে পারছি, আমারও খুব ভালো লাগছে। না, সেরকম কিছু না, পুলিশের কাজ, চারিদিকে ডিউটি করে বেড়াই। আর দেখি যদি রাস্তার ধারে যে সমস্ত লোকজন পড়ে থাকে অসহায় অবস্থায়, তাদের পাশে যদি সামান্য একটু দাঁড়াতে পারি তো নিজেরও ভালো লাগে অ্যাজ এ মানুষ হিসাবে। মানুষ হিসাবে মানুষের পাশে গিয়ে একটুখানি দাঁড়াবো আমার সীমিত ক্ষমতার মধ্যে, সেই চেষ্টাটাই করি।
News Aaj Bangla, Hooghly.
নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ বসন্তপুর আমতলা বিবেকানন্দ পল্লী দু নম্বর রেলগেটের পাশেই। Mobile number seven eight six five eight five eight seven eight one অথবা seven nine zero eight zero nine eight one seven two.